Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Neepa lifestyle vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে বিকেল 5:30। তো কিছুক্ষণ আগে আমি ভাত খেয়েছি, তো তাও পুরো ভাত খেতে পারিনি। তো তারপর ইচ্ছা করছিল না একটু চা বানিয়ে খাওয়া যাক, তাই চলে আসলাম রাই ঘরের এদিকে। আমাদের তো বাপের বাড়িতে রান্নাঘর বলতে কিছু নেই আলাদা করে, দুটো রুম, ঠিক আছে। আরেকটা যে রুম আছে ওখানে পাশ দিয়ে একটা টেবিল পাতা, ওখানে গ্যাস রাখা, ওখানেই রান্না করা হয়। ভেবেছিলাম প্রথমে যে এলাচ দিয়ে চা করব, তারপর বাবা মা দুইজনেই বলল যে এলাচে নাকি ক্যান্সার হয় প্রচণ্ড পরিমাণে। আমি তো জানতাম না, এই প্রথম শুনলাম। তো তারপর আমি আর এলাচটা দিলাম না, আদাই দিলাম, বললো আদা দিয়েই কর। বিয়ের আগেও আমার চায়ের নেশাটা এতটা ছিল না, বিয়ের পরে একটু বেশি হয়ে গেছে চায়ের নেশাটা। তো যাই হোক, আর বাপের বাড়িতে আসলে দোকানে তো সব কিছুই আছে, ওই জন্য চাটা মানে বেশি খেতে ইচ্ছা করে, আর মা বানিয়ে দিলে তো আরও ভালো হয়। মায়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে, তাই না? মায়ের রান্নায় আলাদাই একটা স্বাদ থাকে। তো যাই হোক, এদিকে দেখো আমার চাটা প্রায় হয়ে এসছে। আর যেই চা পাতাটা দিলাম, এই চা পাতাটা হচ্ছে গুজরাটের চা পাতা, কাকা দিয়েছে। তো এটা সামান্য পরিমাণে দিলে অনেক কালার হয়ে যায় চা পাতাটা। দেখো অল্প চা পাতাতেই কত সুন্দর একটা কালার চলে এসছে। তো এখন আমি চাটা ছাঁকবো, জলদি জলদি চাটা ছেঁকে নিই। তারপরে আমি গরম গরম চা নিয়ে চলে এলাম ঘরে। তো এদিকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম, কী রে চা খাবি? তিনবার জিজ্ঞেস করেছি, কিছুই বললো না। ওর মানে এতটা কনসেন্ট্রেট দিয়ে মনোযোগ দিয়ে দেখছে টিভি। টিভিতে তার মধ্যে হচ্ছিলো মোটু পাতলু, ও মোটু পাতলুটাও ভালো দেখে। তারপর তার সাথে দেখে ছোটা ভীম, ছোটা ভীম তো ভীষণ ফেভারিট। তো এখন কেউ কোনো কিছু বললেও শুনবে না। তো যাই হোক, তারপরে আমি এখন চাটা খেয়ে নেব। আর চা খেতে খেতে আমার ছেলের সাথে আমি একটু কার্টুন দেখে নিচ্ছিলাম। আমি মাঝে সাঝে কার্টুন দেখি, তোমরা হয়তো ভাবছো যে এই বাবা এখনও বাচ্চাদের মতো কার্টুন দেখে। আমি সত্যি আমার সিরিয়াল ফিরিয়াল অত একটা পছন্দ হয় না, দেখিও না কোনো দিনই না। না বিয়ের আগে পছন্দ ছিল না এখন। ওই একটু কার্টুনই দেখি, আমিও ছোটা ভীম দেখি। তারপরে আরেকটা হয় গোকু, ওটা দেখি, ওটা আমার বড় দেখতো, এখন তো নেই, এখন গেছে গিয়ে বাইরে, তোমরা তো জানোই। তারপর দেখো আমি আবারও ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কী খাবে, তখন ও আমার সাথে কিছু তো বললোই না, যে খেলা শুরু করে দিয়েছে, শয়তানি শুরু করে দিয়েছে, ওই ওর কাজ ওই যে। আর আমার শীতের মধ্যে আর নামতে ইচ্ছা করছিল না বিছানার থেকে, একবার উঠে গেছে। তারপর আমার ছেলেকে বললাম একটু নিমকির কৌটোটা আমাকে একটু এনে দেবে। প্রথমে কিছু বললো না, তা যাই হোক, তারপরে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে নিচে নেমে গিয়ে ওই দেখো আনতে গেছে, আমাকে এখন এনে দেবে। তো নিমকিটা দিয়ে আমি খাবো। তো আমার চা খাওয়া হয়ে গেছে। তারপর একটু বসে যে আমি একটু টিভি দেখবো শান্তি মতো কিংবা একটু মোবাইল দেখবো, তারও কোনো উপায় নেই। দেখো শুরু হয়ে গেছে আমার বাবার সাথে শয়তানি। আর আমার বাবার এমনি শরীরটা ভালো না, গলা ব্যথা, দাঁত ফুলেছে, ঠান্ডা লেগেছে, আর বয়সও ভালোই হয়েছে। দেখো কীরকম করছে। তো বাবার তো কনস্ট্যান্ট কাশি হচ্ছে, আর ওই ঘাড়ের উপর উঠে ওরকম করছে। তারপর দেখো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। তো বাবা বলছিল, বাবার শরীরটাও অত একটা ভালো না যেহেতু, তাই বাবা বলছিল যে রুটি খাবে। তাই জন্য আমারও ইচ্ছা করছিলো, আমার পাটা যেহেতু জানি তো ভাঙা, আমার পায়ের পক্ষে শীতকালে রুটি ভালো, আর পায়ের যা যন্ত্রণা মানে বলার মতন না। তাই দিয়ে দেখো আটাটা মাখা হয়ে গেছে, এখন গোল্লাগুলো পাকিয়ে নিচ্ছি আটার, তারপরে বেলবো। তখন তোমরা হয়তো ভাবছো যে তখন দেখলাম এক ড্রেস পরে, এখন আবার আরেক ড্রেস পরে আটা মাখছে। এটা পরে আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পাবে কালকে আমার ভিডিওগুলোতে গেলে। আমার আটাগুলো গোল করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আটার গুঁড়িটা নিয়ে নেব, যেহেতু বেলার জন্য আমার লাগবে। তারপর বাবাকে বললাম একটা পেপার দাও, নিচে পাতবো, তাহলে বেলার সময় মানে গুঁড়িগুলো নিচে পড়বে না, জায়গাটা পরিষ্কার থাকবে, ঠিক আছে, মুছলে কোনো আটার ইয়ে থাকবে না। তো পেপারটা আমার পাতা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি এক এক করে রুটিগুলো বেলে নেব। যদিও বিয়ের আগের থেকেই আমি ট্রাই করতাম এরকম, আমার মা যখন আটা মাখতো রুটি বানানোর জন্য তখন আমি নিয়ে নিয়ে গোল করার চেষ্টা করতাম, কিন্তু একটা চলে যেত পাকিস্তান, আর একটা চলে যেত ভারত, এরকম হয়ে যেত। তো এখন গোল হয়, প্রথমে দুটো, এখন প্রথম দুটো একটু হয়তো এদিক ওদিক হবে, গোল হবে না, কিন্তু পরেরগুলো গোল হবে। কারণ এখানে বেলনির মধ্যে ব্যাপার আছে, এখানের বেলনিটা যেমন ফ্ল্যাট চ্যাপ্টা ধরনের, ওখানেরটা একটু গোল টাইপের উঁচু। রুটিটা বেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে দেখো গ্যাসে কড়াই চড়িয়ে দিয়েছি। আমাদের যে রুটির চাটুটা আছে রুটি করার, ওটা প্রচণ্ড পাতলা, আমি পারি না করতে, আমার মা করে ওটায়, কারণ মাই এত বছর ধরে করে আসছে, ওনার অভ্যাস আছে ওটায় করার। ওটায় আমি করলে পুরো পুড়ে যায়, কারণ উনি তো আমার মতো এরকম স্টাইলে রুটি করে না, উনি রুটি করে। আমার মা প্রথমে রুটিগুলোকে বেশি ভাজে না, হালকা করে ভেজে নেয়। তারপরে মানে ওই যে রুটি ছাঁকার যে ইয়েগুলো আছে ওটার মধ্যে ছেঁকে তারপর রুটি করে। ওটা যদিও গ্যাস বেশি, শরীর মানে অতিরিক্ত গ্যাস জমে যায় শরীরে, প্রচণ্ড গ্যাস হয় ওইভাবে রুটি খেলে। ওইভাবে আমিও পারি না করতে, তো মাকে বারণ করেছি যে ওইভাবে না করে এভাবে করতে। কিন্তু বাবা টিফিনে যেহেতু রুটি নিয়ে যায়, অনেক সময় লাগে করতে, তো ওরকমভাবে করলে তাড়াতাড়ি করে রুটি করে দেওয়া যায়, বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য ওই স্টাইলেই রুটি করে, বললেও শোনে না। আর আমি এই স্টাইলে পারি, আমি এই স্টাইলেই করি। এদিকে দেখো রুটির ওই যে বুদবুদির মতো যে ওঠে, ওরকম উঠে গেলে রুটিটাকে নাকি উল্টে দিতে হয়, আমাকে বরই আমাকে শিখিয়েছে, তো ওইভাবেই আমি রুটি করি। কিন্তু তাও আমি রুটি ফুলাতে পারি না, বিশ্বাস করো, আমার রুটি ফোলে না, সবটা ফোলে না, খুব কম ফোলে। এই জন্য বরের কাছে অনেক বকাও খাই। তো যাই হোক, এটা তো পেটেই চলে যাবে, সে তো খাওয়াই হয়ে যাবে। গোল হয়েছে, ফুললো কি ফুললো না, অত দেখে কী হবে, নরম হলেই হলো, তাই না? খাওয়া গেলেই হলো। যাই হোক, এখন আমি রুটিটা করা হয়ে গেলে তারপরে কয়েকটা ভিডিও করবো, কয়েকটা ভিডিও করেছি, আরও কয়েকটা ভিডিও করব। তারপরে খাবো দাবো, ছেলেকে খাওয়াবো, তারপরে ঘুমাবো। তো আমি এদিকে রুটি করতে থাকি, ঠিক আছে? আর তোমরা এদিকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তার সাথে লাইক তো করবে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।